গরুর হাটে যাচ্ছি। কি ভাং। ওরে, কি রাস্তা। ওরে আল্লাহ। গন্ধ। বেড়িবাঁধ মানেই গন্ধ। দেখেন, গরুর জন্য সিস্টেম করা হয়েছে। হ্যাঁ, এখন এখানে এখনো মানে গরু আসে নাই, কিন্তু সব সিস্টেম করে রাখছে বাঁশ টাশ দিয়ে। এই কাল পরশুই এখানে উঠাবে। এখানে নামায়। এই যে এখানে গরু। এইদিকে এখনো গরু উঠে নাই, প্রসেসিং হইতেছে, প্রসেসিং করতেছে বাঁশ টাশ দিয়ে সবকিছু। আমরা রিক্সা থেকে সবকিছু দেখতে পারতেছি, কিন্তু বৃষ্টি, নামতে পারতেছে না। রাস্তা অবস্থা খুব খারাপ। এখানেও রাখবে না, এগুলো সব সিস্টেম করতেছে। একটা রাখছে, একটা মাত্র গরু আছে এখানে। এই যে বৃষ্টি পড়তেছে। এই যে, এই যে, এই যে, এই যে, ওরে বাবা, এখানে উঠছে। এটা কি হাট? হাজারিবাগ হাট এটা। বেড়িবাঁধের রাস্তায়।
এরা বান্ধব, ওরা
এখনো এখনো বিক্রি শুরু হয় নাই?
বিক্রি একটা আমি সর্বপ্রথমে করেছি।
ও, বিক্রি করছেন?
আজকে বনি করি আমি প্রথম।
না, আজকে শুক্রবার হিসেবে মানে বিক্রি নাই, শুক্রবার হিসেবে।
এখান থেকে এগুলো সব গরু দেখছে না, ওই লাইট বলতো এগুলো সবই আমার এই এক।
আমরা এসেছি হাজারিবাগ মানে হাজারিবাগ গরুর এখানে। এই যে কয়টা করছেন বিক্রি?
একটাও করি না।
একটা করেন নাই?
ওই যে একটা নিয়েছি।
ও, একটা নিয়ে আসছেন।
বড়টা।
হবে ইনশাল্লাহ।
বাড়িটা আমি।
এখানে আবার ছোট ছোট।
দেখতে দেখতে কিন্তু কালাম সাহেব তো এত তাড়াতাড়ি।
এই যে এগুলো যারা মানে একা দিবে তাদের জন্য, এই যে একা যারা দিবে, এই যে একা ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ।
বলদ করে জোড়া, এর দুইটা জোড়া।
তো দেখা শেষ, বাসায় এবার ফেরত যাচ্ছি। কিনাও শেষ।
Break, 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 break. Break.